এখন দিল্লি রোডে দাঁড়িয়ে আছি। তা তোমাদের যারা এখন লাইভে সবাই চলে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো। আর যারা যারা যেটা কমেন্ট করার আছে অবশ্যই কমেন্ট টমেন্টগুলো করতে থাকো। ব্যাক ক্লিক করি, ব্যাক ক্লিকটা এভাবে হবে না, এইভাবে। তো তোমরা জানা জানা যা কিছু জানার আছে অবশ্যই তোমরা কমেন্ট টমেন্টগুলো করো, নাহলে তো হবে না।
Chat filter. Chat filter. Top messages.
আচ্ছা, সব কমেন্ট টমেন্টগুলো সবাই করো তোমরা, আমি তো আমাকে দেখাই। তো তোমরা কমেন্টগুলো করো। তোমাদেরকে আর কি জানার আছে আমি অবশ্যই বলছি একটা কিছু। নোয়াপাড়া বারাসাত মেট্রো যেটা আছে চালু হতে চলেছে মার্চ মাসে জানা যাচ্ছে। তো সেই বিষয়েও কিছু বলার আছে। তা দমদম এয়ারপোর্ট মেট্রো স্টেশন যেটা রয়েছে সেটা অবশ্যই চালু হবে বলে জানা যাচ্ছে, কিন্তু তার আগে ওখানে কিন্তু কাজ হয়নি, কাজ কিন্তু হয়নি, ঠিক আছে। আস্তে আস্তে করে চলছে কাজ। আমাদের চ্যানেলের টিমের লোক গেছিলো, দেখে এসেছে। তা সেই সূত্রে আমরা যতদূর জানতে পেরেছি যে ওখানে কাজ চলছে, এখনও পর্যন্ত প্ল্যাটফর্মটা তৈরি হয়ে গেছে। 5টা যেহেতু প্ল্যাটফর্ম হচ্ছে জয় হিন্দ মেট্রো স্টেশন। তা তোমরা এবার যখন চড়বে তখন কিন্তু আমার মনে হয় বিরাটি মেট্রো স্টেশনেও তোমরা আসতে পারবে। তা কাজ কিন্তু ভালোভাবে দ্রুতগতিতে চলছে, আমরা যতদূর দেখেছি, ঠিক আছে। তা যারা যারা লাইভে জয়েন্ট করোনি অবশ্যই জয়েন করো, লাইভটাকে লাইক করো, সে ডবল ট্যাপ করো জাদুঘর। তা
Live. 310. 1 watching now, 0 likes.
লাইকটা করে দাও, লাইক করলে একটু মোটিভেট পাওয়া যায় ভিডিও বানানোর জন্য। লাইক না করলে কিন্তু ভালো লাগে না, তাই জন্য বলছি লাইক করে দাও। আর নোয়াপাড়া বারাসাত মেট্রোর এখন কিন্তু কিছু ডেকোরেশনের কাজ চলছে, কিছুদিন সময় লাগবে, ঠিক আছে, কিছুদিন সময় লাগবে, যেরকম মার্চ মাস ওরা বলছে। আর এদিকে কিন্তু বউবাজারে মেট্রো কিন্তু রিং হচ্ছে, লোহার রিং, যেটা কিনা খোঁড়াখুঁড়ি যখন করবে ওরা পরবর্তীকালে, সে সময় কিন্তু তাহলে আর খোঁড়াখুঁড়ির সময় কিন্তু ভাঙবে না, মানে জল বেরোতো যেটা জল বেরোবে না, ঠিক আছে, সেটাই জানা যাচ্ছে যে জল বেরোবে না। তো এবার দেখা যাক কতটা কি হয়। তোমরা যারা এই লাইভটা পরে দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কারণ লাইভটা তো আমি ডিলিট করবো না, থাকবে। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কে কতদূর কতটা কাজ হয়েছে দেখেছো। তোমাদের যারা দুর্গা পিতুরি লেনের ওখানে থাকো তারা কিন্তু কতটা কি কাজ হয়েছে অবশ্যই আমাকে জানিও। আমাদের ভিডিওর মাধ্যমেও জানাতে পারো, ভিডিও যে আমরা ছাড়ি সেই ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তা আজকের আপডেটটা হচ্ছে এক প্রকার পার্পেল লাইনেও কিন্তু, পার্পেল লাইনে কিন্তু কাজ হচ্ছে। পার্পেল লাইনে কীরকম কাজ হচ্ছে, পার্পেল লাইনে একটা স্কুলের উল্টো দিকে কিন্তু স্টেশনের কাজ হবে, সেটা কিন্তু ঠিকঠাক এখন কাজ চালানোর জন্য কিন্তু উপযুক্ত করা হচ্ছে, বা ওখানে স্টেশন হবে। আমরা ওই জায়গাটা এখনও যাইনি, আমরা কালকে একটা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি, এখনও পর্যন্ত ওরকম রিলেটেড কিছু নিউজ আমরা পাইনি। যতদূর জানা যাচ্ছে টিভিএম মেশিন নামবে ইয়েতে, তোমার ওটা হচ্ছে খিদিরপুর, খিদিরপুরে কিন্তু পার্পেল লাইনে স্টেশন খিদিরপুর হতে চলেছে। তো এবার ভিক্টোরিয়া স্টেশনটা কিন্তু হতে চলেছে এক লেভেলে, কিন্তু ওগুলো মনে হয় করতে করতে আসবে, যেরকম মার্চ মাসে কিন্তু টিভিএম মেশিন নামতে চলেছে। আমার কাছে যেটুকু খবর আছে আমি সেটা বলছি, না জেনে কিন্তু বলবো না। আমরা কোনোদিনও ভুয়ো জিনিস রটাই না, কিন্তু তবুও কমেন্ট আসে যে আমরা ভুয়ো জিনিস রটাই, আপনার নামে মামলা করা উচিত, এই করা উচিত, অনেক কিছুই আসে, বলে লাভ নেই, ভিডিও ছাড়লে আসতেই থাকবে, জানা কথা। এবার তোমরা কতটা কি জানতে চাও, আমরা কিন্তু এখনো পর্যন্ত কমেন্ট পাচ্ছি না, তার মানে কি হচ্ছে জানি না, এই কথা।
Live. 602. 4 watching now, 0.
আচ্ছা, 0 লাইক করে রেখেছো তোমরা, লাইকটা একবার একটু একটা কাজ করো, সবাই মিলে একবার ডবল ট্যাপ করো। ডবল ট্যাপ করলে কিন্তু দেখবে জাদু হচ্ছে স্ক্রিনের মধ্যে, ঠিক আছে? তা কী জাদু হচ্ছে ডবল ট্যাপ করলেই জানতে পারবে। তা তোমরা গাড়ি দেখবে নাকি? গাড়ি দেখো তাহলে, আমি কথাও বলছি। আর এদিকে নোয়াপাড়া বারাসাত মেট্রো তো বললাম, আর বিরাটি মেট্রো স্টেশনের পরে, ঠিক আছে, বিরাটি মেট্রো স্টেশনের পরে কিন্তু কাজ হচ্ছে। আমরা যতদূর দেখেছি, কালকে আমি একটু গেছিলাম দিদার বাড়ি থেকে আসার সময়, আমি একটু ঘুরে ঘুরে এসেছি, কালকে না পরশু দিনকারে আমি ঘুরে ঘুরে এসেছি, যে আমরা দেখলাম যে বাঁকড়ার ওখানে কিন্তু কাজ চলছে রাস্তার ধারে। তোমরা কি চাও যে আমরা কি ভিডিও বানাবো, ভিডিও বানাবো কিনা অবশ্যই সেটা কমেন্টে জানাও তো তোমরা। আমি কমেন্টগুলো একটা একটা করে নিচ্ছি, ঠিক আছে? কে কি বিষয়ে খবরগুলো চাও সে জানাও, আমি কমেন্টগুলো নিচ্ছি। আমি একটু তোমাদের এটা বলে রাখা ভালো যে আমি কিন্তু চোখে ভালো দেখতে পাই না, তাই জন্য কিন্তু তোমাদের কমেন্টগুলো র্যান্ডামলি কিন্তু নিতে পারবো না, ঠিক আছে? তাই জন্য আমি একটু দেখছি, আমাকে একটু শুনে শুনে আর কি কমেন্টগুলো পড়তে হয়, ঠিক আছে? মানে আমি পড়াশোনা জানি, কিন্তু তোমরা ভেবো না যে আমি পড়াশোনা জানি না, কিন্তু চোখে আমার ছোটো লেখা দেখতে অসুবিধা হয়, ঠিক আছে?
SKANSAN 1.02, hi. SKANSAN 1.02, hi.
Hi, hello hello,
SKANSAN 1.02, ho. SKANSAN 1.02, ho.
দাও তোমাদের কমেন্টগুলো আমি নিচ্ছি, ঠিক আছে?
SKANSAN 1.02, who. SKANSAN 1.02, who. SKANSAN 1.02.
কেউ একটু ভালো ভালো কমেন্ট করো, একটু দেখি তাহলে, একটু ভালো লাগবে না? ভালো ভালো কমেন্ট আসলে ভালো ভালো কমেন্ট করো একটুখানি, তোমাদের রিপ্লাইগুলো দিই, কোথায় কে কী জানতে চাও, তাহলে আমার একটু কমেন্টগুলো করো, কমেন্টগুলো করো, ঠিক আছে? আর লাইভটাকে আরও শেয়ার করো, তাহলে আর কি ভালো লাগবে ব্যাপারটা। নোয়াপাড়া বারাসাত মেট্রো হলে কতটা তোমাদের সুবিধা হবে, বা এই তো হাওড়া থেকে এসপ্ল্যানেড, হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত জুড়ে গেলে পারে, বা এসপ্ল্যানেড থেকে শিয়ালদা জুড়ে গেলে পারে তোমাদের কেমন লাগবে সেটাও জানা কিন্তু আমি দেখবো যে এটার বিষয়ে কিন্তু আমরা কিন্তু দেখেছি যে অনেক ভিউজ আছে। আমরা এই নোয়াপাড়া ভিডিও, হ্যাঁ নোয়াপাড়া বারাসাত মেট্রোর ভিডিও দিলে পারে কিন্তু অনেক ভিউজ আসে, আমরা দেখেছি সেটা। আর তোমরা এটা জানাও যে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা যখন চালু হয়ে যাবে, মানে হাওড়া ময়দান টু সেক্টর 5 জুড়ে যাবে, তখন তোমাদের কি মনে হবে আর কীরকমটা লাগবে চালু হয়ে গেলে পরে? কতটা বাস টাসে, এই এখন শোনা যাচ্ছে বাস টাস বন্ধ হয়ে যাচ্ছে, তোমাদের কি রিপ্লাই আছে তোমরা সেটা জানাও, ঠিক আছে? তোমরা এটা জানাও যে তোমাদের কি মনে হয় যে বাস টাস কি পরবর্তীকালে বন্ধ হয়ে যেতে চলেছে মেট্রোর কারণে, এরকমটা কি হতে পারে? বা সরকারি যেসব বাস, অনেক বাস এখন রাস্তায় দেখা যাচ্ছে না, তোমাদের এটা কি প্রবলেম হতে পারে, এর জন্য কি হতে পারে, তোমাদের কি কাজে টাজে যেতে অসুবিধা হচ্ছে, সেটাও কমেন্টে জানাও, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করো কিন্তু যারা লাইভে দেখো গাড়ি দাও। হ্যাঁ, তো তোমরা যারা যারা, আমরা কিন্তু ট্রায়াল রান দেখে নিয়েছি, নোয়াপাড়া বারাসাত মেট্রোর যে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত ট্রায়াল রান হয়েছিল, ট্রলি রান হয়েছিল, আমরা সেটা দেখেছি, কিন্তু আমাদের চ্যানেলে সেভাবে কোনো ভিডিও আমরা দিইনি, কারণ এই বিষয়ে আমরা ভিডিও পারমিশন পাইনি, ঠিক আছে? এটা আমরা বলে দিলাম। কিন্তু নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট বা এয়ারপোর্ট পর্যন্ত যেদিনই মেট্রো চলবে, যেদিনই মেট্রো চলবে, কথা দিচ্ছি সেই দিনই এয়ারপোর্ট পর্যন্ত আমরা ভিডিও বানাবো, ঠিক আছে? সে যবেই হোক, সে মার্চ মাসে হোক, জুন মাসে হোক, জুলাই মাসে হোক, এপ্রিল মাসে হোক, যে মাসেই হোক না কেন, আমরা শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ওটা করবো না, সোজা কথা বলে দিচ্ছি, দেখাবো না। তা ওটা আমরা ভেতর থেকে কিছু বুঝতে পারবো না, আর আপনাদের দেখালে ক্যামেরার মাধ্যমে যদি দেখাইও কিছু বুঝতে পারবেন না। তাই ওটা নিজে এক্সপেরিয়েন্স করবেন, নিজে দেখবেন, নিজের সুরক্ষায় নিজে যাবেন। আর আমার একটা রিস্ক, আমি ভয় আছে ওখানে যাওয়াটা, ওখানে যাওয়াটা আমার ভয় রয়েছে, যে আমি ভাবি যে ওটা হয়তো বাড়িঘর যেভাবে দুর্গা পিতরি লেনে ভেঙে পড়ে গেছিলো, তাই জন্য আমি একটু ভয় পাই যে ওই জায়গাটা যেতে, যে সাহস নিয়ে যাবো নাকি যাবো না, কনফিউশনে থাকি আমি। আর আমি যেহেতু বিরাটির ছেলে, বিরাটিতে থাকি, তা একজন কমেন্ট করেছিল যে পার্পেল লাইনে একটা স্টেশন, পার্পেল লাইনের পার্ক স্ট্রিট স্টেশনটা আমরা দেখানোর জন্য কমেন্ট করেছিল তোমাদের মধ্যে কেউ, তা আমি সেটা দেখাতে পারলাম না, সেটার জন্য কিছু মনে করবে না।
Chroma notification, Paramatch. Chroma notification, Matra 493 Rupee Mem Garaline. Chroma notification, Elections 2024.
কি হলো,
12:11. 0 watching now, 0 likes.
কেউ ওয়াচ করছে না তো।
এক্ষুনি অ্যাক্সিডেন্ট হচ্ছিলো, স্কুল বাস বন্ধুরা। হ্যাঁ, আমার বাড়ির কাছে বন্ধুরা এই দিল্লি রোডটা কাছে, আর যশোর রোডটা আরও কাছে, এয়ারপোর্টও আরও কাছে, তাই জন্য আমি সহজে এগুলো চলে যেতে পারি। আর লোকাল ট্রেন আমাকে ধরতে গেলে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়, বা আমি সাইকেলে করেও যাই, ভালো লাগে যেতে। লোকাল ট্রেন চড়তে আমার ভালো লাগে, মানুষের লাইফ লাইনটা দেখতে খুব ভালো লাগে। তোমাদের কতটা কী লাগে অবশ্যই যারা পরে ভিডিও লাইভটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, যে তোমাদের কি লোকাল ট্রেন চড়তে ভালো লাগে না এক্সপ্রেস ট্রেন চড়তে ভালো লাগে, নাকি বাইরের দেশের ট্রেন চড়তে ভালো লাগে, অবশ্যই জানিও তো যে তোমাদের কেমনটা লাগে, কি লাগে। গাড়ি দেখো তোমরা একবার। সেদিন দেখা হয়েছিল, লরি গেল দেখলেন, ফুलों का तारों का सबका कहना है। আমার নিজের গলা, জানি না কপিরাইট দেবে কিনা। দেখো গাড়িটা পার হচ্ছে। চলো তোমাদের এখন না ঠান্ডা পড়ে গেছে, তোমাদের দেওয়া ঠান্ডা বান্ডা। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো পরে যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, হ্যাঁ, তাহলে আমার ভাল লাগবে তোমাদের কমেন্ট পেলে। আর তোমাদের আমার সাথে কথা শুনে কীরকমই বা লাগছে, যারা লাইভের পরে কিন্তু দেখছো অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। সব রিলেটেডই ভিডিও আসবে, কোনো চাপ নেই, আমি আছি, ভিডিও যতদিন আমি বেঁচে আছি ততদিন ভিডিও আসবে, ভালো ভালো ভিডিও আসবে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো হয়ে থাকলেও কোনো চাপ নেই বস। শুধু লাইভ দেখবেন, কথা বলবেন, গল্প করবেন, দরকার হলে আমাকে দাদা বলবেন যে দাদা লাইভে চলে আসুন, কী করছি, কমেন্ট আসলেই লাইভে চলে আসবে, কোনো চাপ নেই। কাজ বাজ সেরকম নেই তো, যা বাজ ছিল কেটে গেছে, গার্লফ্রেন্ডও নেই, চাপ নেই। শুধু ফোন এসে ফোন তো করাবে না, কমেন্ট করবেন আর লাইভে আমি চলে আসবো, হাজির। হ্যাঁ, এবার ভিডিও ভিডিও দেওয়ার সময় আসতে পারবো না, এটা ঠিক।
তো দেখা হচ্ছে আবার অন্য কোনো লাইভে, নাকি না থাকবো কিছুক্ষণ থাকি নাকি? লা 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 লা। তাহলে আজকের মতন এখানে লাইভ শেষ। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো লাইভে। কেউ কোনো কমেন্ট করলে না, কিছু করলে না, লাইকও করলে না, ভাল লাগলো না, কি আর বলবো। কি ভুংচুং কমেন্ট করে দিল একজন, কোথায় বলবে দাদা ভালো আছো নাকি? তাহলে আজকের মতন টাটা, লাইভে গল্প শেষ, গল্প শেষ।